আসসালামু আলাইকুম। This is Fatema madam, welcome back to my channel. আজকে আমরা শিখব সম্পাদ্য 3 নবম-দশম শ্রেণীর অধ্যায় 7। এটা হচ্ছে ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ এবং একটা পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। দেখো আমরা কিভাবে ত্রিভুজটি আঁকি। আমি কিন্তু কলম দিয়ে করছি, তোমরা আবার কলম দিয়ে করতে যাবে না, তোমরা কি করবে, পেন্সিল দিয়ে করবে। তখন হচ্ছে আমরা মানে ভূমি সংলগ্ন পরিসীমাটা নেই, পরিসীমা আমরা নেই 11 সেন্টিমিটার। কত সেন্টিমিটার নিয়েছি পরিসীমা? 11 সেন্টিমিটার। কিন্তু পরীক্ষার সময় যদি 11 সেন্টিমিটার দিয়ে 11 সেন্টিমিটার দিয়ে করবা, যদি 12 সেন্টিমিটার দিয়ে 12 সেন্টিমিটার দিয়ে, যে সেন্টিমিটার দিয়ে সেই সেন্টিমিটার দিয়ে তোমরা করে যাবা। তাহলে পি সমান আমরা কত সেন্টিমিটার দিলাম? 12 সেন্টিমিটার দিয়েছি। তারপরে হচ্ছে আমরা যে দুটা কি করব, ভূমি সংলগ্ন দুটি কোণ আঁকবো। একটা কোণ আঁকবো কত ডিগ্রি আঁকবো? একটা কোণ আঁকবো আমরা 60 ডিগ্রি, একটা কোণ আঁকবো আমরা 45 ডিগ্রি। আমরা এঁকে যাই কোন কোণ কিভাবে আঁকবে। প্রথমে চাঁদাটা নেবে, চাঁদা নেওয়ার পরে মানে এই জায়গায় একটা কোণ আঁকবে, যেমন বিন্দুটা দেই, প্রথমে একটা বিন্দু দেবে যদি এরকম চাঁদা থাকে, আর যদি চাঁদা বিন্দুর মধ্যে পড়ে যায় তাহলে এটা তো বিন্দুতে চাঁদা দিবে। তবে এটা হচ্ছে কি, প্রথমে হলো কি শূন্যটা ঠিক শূন্য শূন্য থেকে একটা বিন্দু দিবে, বারবার বলছে প্রথমে একটা বিন্দু দিয়ে দিবে, দেওয়ার পর এই বিন্দুতে ঠিক শূন্য থেকে এই যে মধ্য মধ্য যে বিন্দুটা আছে এই বিন্দুটা ধরবে, শূন্য থেকে মধ্য বিন্দুটা ধরবে, এখানে ধরবে, আর ঠিক শূন্য থেকে একটা বিন্দু দিবে। তারপরে হচ্ছে আমার চাঁদাটা উল্টা হয়ে গেছে, আমি সোজা করে নিচ্ছি প্রথমে। তারপরে কি করলাম দেখো, শূন্য থেকে একটা বিন্দু দিবে, তারপরে 60 ডিগ্রি আঁকবো যখন 10 20 30 40 50 60 পর্যন্ত, ঠিক 60-এ একটা বিন্দু দিবে, ঠিক 60-এ যে মানে রেখাটা আছে টানটা আছে টাইনে একটা বিন্দু দিবে। তাহলে তিনটা বিন্দু কি করবে, যোগ করবে। এটা কয় ডিগ্রি আঁকছি আমি? 60 ডিগ্রি কোণ আঁকছি। আমি কিন্তু কলম দিয়ে করছি, বাবা বলছে তোমরা আবার কলম দিয়ে করতে যাবে না, এটা দেখার জন্য আমি কলম দিয়ে করেছি, তোমরা পেন্সিল দিয়ে করবে। তাহলে যোগ করার পরে কয় ডিগ্রি কোণ হলো? 60 ডিগ্রি কোণ হলো। এখন আমরা আঁকবো 45 ডিগ্রি কোণ। কত ডিগ্রি কোণ আঁকবো? 45 ডিগ্রি কোণ। এটা বিন্দু দিয়ে দেই, এই বিন্দু ঠিক মাঝে বরাবর ধরবে, ধরার পরে শূন্য একটা বিন্দু দিবে, তারপরে 45, এই যে 40 আর 50-এর মাঝে 45 না, তাহলে 40 দেখো এইদিকে, এই টানটা হচ্ছে 40, আর এই যে মাঝে কোণটা হচ্ছে কি 45। এই 45 এটা কি করলাম আমরা বিন্দু দিলাম, তারপরে বিন্দু বিন্দু কি করি, যোগ করি, এই বিন্দু আর এই বিন্দু কি করবা, যোগ করবা, তারপরে এই বিন্দু আর এই বিন্দু কি করবে, যোগ করবে। এটা কত ডিগ্রি আঁকছি? এটা দিয়েছি 45 ডিগ্রি, আর এটা কত দিয়েছি 60 ডিগ্রি, এটা দিয়েছি 60 ডিগ্রি, আর এটা দিয়েছি কত ডিগ্রি, 45 ডিগ্রি দিয়েছি। এখন আমরা কি করব, ত্রিভুজটা যে আঁকবো, দেখো কিভাবে আমরা ত্রিভুজটা আঁকি। প্রথমে একটা লম্বা রেখা নেই, লম্বা রেখার নাম দেখি একটা লম্বা রেখা বা একটা লম্বা রশ্মি নেই। এটা আমরা বই অনুযায়ী করি। বই পৃষ্ঠা নাম্বার হচ্ছে 140 পৃষ্ঠা, 140 পৃষ্ঠা তোমরা পাবে, যেটা হলো সম্পাদ্য3। সেম আমি বই অনুযায়ী করছি, বই যেভাবে লেখা আছে। বই মানে বইতে দেওয়া আছে কত, ডি নিচে, এর মান দিছে ডি আর এর মান দিছে কি এফ। আমরা ডি আর এফ যে কোনো একটা রেখা নেই, ডি আর এফ, আর ডি এফ কে আমরা পি সমান করে একটা কি করি, পি এর সমান করে ডি আর ই কেটে নেই। দেখো পি এর সমান করে ডি কেটে নেই কিভাবে, এটা এভাবে ধরবে, কম্পাস দিয়ে ধরার পরে এটা এভাবে ধরে নেবে। তাহলে এটা কত সেন্টিমিটার, 12 সেন্টিমিটার, বা তোমরা 12 সেন্টিমিটার দিয়ে রাখতে পারো। এখানে কত নিয়েছি আমি, পি এর মান নিয়েছি, কার মান নিয়েছি, পি এর মান নিয়েছি। কিন্তু এখানে বিন্দুটা কিন্তু আমি একটু বোঝার জন্য দিচ্ছি, বোঝা যাচ্ছে না। এটা হলো কি পি এর মান, আর কত কাটলাম, ই পর্যন্ত কাটলাম। অর্থাৎ যে কোনো একটা রশ্মি বিই থেকে পি এর সমান করে, পরিসীমা পি এর সমান করে বিই, সরি এটা আমরা ঠিক আছে, এটা এফ দিলে এটা ই দিছে, বইতে যখন ই দিয়েছে ই এর অংশ কেটে নেই। কেটে নেওয়ার পরে আমরা কত ডিগ্রি কোণ আঁকবো, আমরা পরবর্তীতে এটা হচ্ছে ডি আর এটা হচ্ছে ই, ডি আর ই বিন্দুতে আমরা কোণ এক্স আর ওয়াই সমান করে একটা কোণ আঁকবো, মানে কোণ এক্স এর সমান করে একটা কোণ আঁকি আগে। দেখো এই কোণের নাম হচ্ছে কি এক্স আর এই কোণের নাম হচ্ছে কি ওয়াই। তাইলে কোণ এক্স এর সমান করে একটা কোণ আঁকি, প্রথমে লম্বা মাপ নেই, লম্বা মাপ নেওয়ার পরে আড়াআড়ি মাপটা করে নেব। আর 60 ডিগ্রি কোণের লম্বা আড়াআড়ি মাপ সেম থাকে, 60 ডিগ্রি কোণের লম্বা আড়াআড়ি মাপ কি থাকে, সেম থাকে। আমরা এইভাবে কি করি দেই, দেওয়ার পরে কিন্তু 60 ডিগ্রি কোণ, এই দেখো 60 ডিগ্রি কোণের কিন্তু আড়াআড়ি মাপটাও কি থাকে, সেম থাকে। তাহলে আড়াআড়ি মাপ না নিলেই হয়। তারপরে আমরা কি করছি, এই জায়গায় ছেদ করলাম, আর এই মাপ নিয়ে ছেদ করার পরে এই বিন্দু দিয়ে যে বিন্দু ছেদ করছে বিন্দু বিন্দু কি করি যোগ করি, যোগ করার পরে আমরা 60 ডিগ্রি কোণ আঁকা হলো। যেটা হলো কি এটা আবার অত লম্বা নেওয়ার আগে বিন্দু বিন্দু যোগ করবে, যদি বিন্দু বিন্দু যোগ করার পরে দেখো মানে মিলছে তাইলে টানটা দিবে, এটা তো লম্বা করে দেওয়ার দরকার পড়ে না। তাইলে এটার নাম দিয়ে দিব আমরা কি কি আছি EDL, এটার নাম কি দিলাম, এল দিলাম। তারপরে আমরা কোন ওয়াই, কোন ওয়াই ওয়াই অনুযায়ী আমরা কি করব, এখানে ই বিন্দুতে কোন ওয়াই সমান এটা কোণ আঁকি, এটা মাপ ইচ্ছা কি তোমাদের দিবে, বেশ কম হলে সমস্যা নাই, এই যে ব্যাসার্ধটা বেশ কম হলে সমস্যা নাই, যে কোনো ব্যাসার্ধ নেবে, যে কোনো ব্যাসার্ধ নিয়ে ই বিন্দুতে আমরা কি করলাম একটা ব্যাসার্ধ নিলাম। তারপরে হচ্ছে কি আর আর মাপটা কত নিলাম, যে মাপটা আছে সেই মাপটা নেব, কিন্তু সঠিকভাবে নেওয়ার চেষ্টা করবে, বেশ কম করবে না। ওকে, তারপরে হচ্ছে আমি কলম দিয়ে করছি, বারবার বলছি তোমরা পেন্সিল দিয়ে করবে। এখানে কার মাপ নিয়েছি, এটা হচ্ছে আমরা এক্স এর মাপ নিয়েছি 60 ডিগ্রি। আর এখন আবার এই বিন্দু এই বিন্দু কি করি যোগ করি, এই বিন্দু এই বিন্দু কি করলাম যেভাবে করবো সেভাবে কিন্তু অঙ্কন লিখবো, তাই মুখস্থ করা দরকার পড়ে না। এটা কিন্তু আবার অত লম্বা না নিলেই হবে। এটা কার মান নিয়েছি? ওয়াই মান নিয়েছি। কার মান নিয়েছি? ওয়াই মান নিয়েছি। মান নেওয়ার পরে যেটা মানে কোন হলো কি হলো, কোনটা হলো কি ডি ই, আর নাম দিয়ে দিই আমরা কি এম। কি দিয়েছি নাম? এম দিয়েছি, ডি ই এম দিয়েছি। তারপরে আমরা কি করব, এই এটাকে সমর্ধখণ্ডিত করব, অর্থাৎ কোন দুটি মানে ডি কোণে আর ই কোণকে আমরা কি করব, সমর্ধখণ্ডিত করব। দেখো কিভাবে সমর্ধখণ্ডিত করি। প্রথম হচ্ছে এই যে কোণটা আছে, এই যে মানে আর আর যেটা মাপটা আছে, আর আর মাপ থেকে কি করবা, অর্ধেক নিবা, অর্ধেক থেকে একটু বেশি নিবা, অর্ধেক থেকে কি করবা, একটু বেশি নিবা। এখানে একটু বেশ কম তোমরা হতে পারে, কিন্তু বেশ কম হলে কোনো কিছু প্রবলেম হবে না। আর বেশ হোক আর কম হোক, দুই দিকে যখন বৃত্তচাপ আঁকবা তখন কিন্তু অর্ধেক হয়ে যাবে। তাহলে আমরা অর্ধেক থেকে একটু বেশি নিছি, নেওয়ার পরে এদিকে একটা টান দিয়েছি, তারপরে এই কোণ থেকে আবার কি করছি, সেম আমরা কি করছি আরেকটা ছেদ করব। তাহলে দুটা ছেদ যেখানে যেখানে মিলিত হয়েছে, এই মিলিত ছেদকে টান দেই যদি আমরা মিল করি, যোগ করি, তখন আমরা সমদ্বিখণ্ডিত করলাম। কাকে সমদ্বিখণ্ডিত করলাম? এক্স কে সমদ্বিখণ্ডিত করলাম। তাহলে আমরা এটা এক্স কে সমদ্বিখণ্ডিত করলাম। এই বিন্দু বিন্দু আগে মিল করবা, এখানে একটা বিন্দু, এখানে বিন্দু দেবা, দেবা বিন্দু বিন্দু বই হয়েছে কিনা, যদি হয় তাহলে টানটা দিবে। তারপরে এটা কি করলাম, এক্স কে সমদ্বিখণ্ডিত করছি, এখন আবার ওয়াই কে সমদ্বিখণ্ডিত করব। তাহলে ওয়াই এর অর্ধেক থেকে বেশি মাপ নেই, ওয়াই মনে করো এখানে হলো অর্ধেক, অর্ধেক থেকে একটু বেশি মাপ নেই, অর্ধেক থেকে একটু বেশি মাপ নিয়ে মানে উপরের দিকে দুইটা বৃত্তচাপ আঁকি, উপরের দিকে এখান থেকে একটা বৃত্তচাপ, এখান থেকে একটা বৃত্তচাপ, দুই দিকে দুইটা বৃত্তচাপ দিলে এক জায়গায় বিন্দুতে ছেদ করে, আর এই বিন্দু এই বিন্দু আমরা কি করি, যোগ করি। এখন তাহলে তাকে কি করছি, এক্স কোণ আর ওয়াই কোণকে সমদ্বিখণ্ডিত করছি। কি করছি, এক্স কোণকে আর ওয়াই কোণকে কি করলাম, এখন সমদ্বিখণ্ডিত করলাম। দেখো সমদ্বিখণ্ডিত বা দ্বিখণ্ডিত, সমদ্বিখণ্ডিত বা কি দ্বিখণ্ডিত করলাম। এখানে আবার ওই যে একটা বেশ কম গেছে, এটা বেশ কম হলে সমস্যা নাই, তবে এটা সৌন্দর্যের জন্য তোমরা আবার সমানভাবে রাখতে পারো, সৌন্দর্য ফেক না, এটা যে মিলিত হয়েছে, যেটা হলো কি কি মানে এক্স ডি কে আর ই কে আমরা কি করছি, সমর্ধখণ্ডিত করছি। সমর্ধখণ্ডিত করার পর কোন বিন্দুতে শেষ করছে, মানে মানে কোন কোন উৎপন্ন হয়েছে, যেটার নাম দিয়েছি আমরা ডি এ, আর এটার নাম দিয়েছি আমরা কি, কি দিয়েছি ই আর এইচ, ই আর এইচ, আর এটার নাম দিয়েছি আমরা কি দিয়েছি, এল দিয়েছি, উপরে কি দিয়েছি এল দিয়েছি, আর এটা দিয়েছি কি এম। তাইলে দেখা যাচ্ছে আর একটা কোণ উৎপন্ন হয়েছে, যেটা হচ্ছে এটা ডি, তোমরা একটু দেখো ডি জি, এই যে কোন বিন্দুতে ছেদ করছে এটা? এটা জি দেই, এটা কি দেই? ডি আর জি, এটার নাম দিয়ে দেই জি, এটার নাম কি দিয়ে দেই? জি আর জি এস। তখন একটা সিরিয়ালে যায়, যেমন আমরা ডি এল আর ই এম, তখন হচ্ছে আবার অর্ধেক করার পরে আমরা কি পাইলাম? D G R E M, D G R E E H. তাহলে অর্ধেক করার পরে হচ্ছে ডি জি আর ই এইচ। কোন বিন্দুতে ছেদ করছে? এ বিন্দুতে ছেদ করছে। কোন বিন্দুতে ছেদ করছে? এ বিন্দুতে ছেদ করলো। তাহলে মনে করি তারা এ বিন্দুতে ছেদ করছে। আবার এ বিন্দু থেকে দেখো, এ বিন্দু থেকে এ ডি, এ বিন্দু থেকে এ ডি ই, এ বিন্দু থেকে এ ডি, আমরা কি করব? এ ডি ই এর সমান করে একটা কোণ আঁকবো। এখানে কিন্তু হাফ কোণ, মনে রাখবে 60 ডিগ্রি কোণের অর্ধেক, 60 ডিগ্রি কোণের কি করছি, এই যে অর্ধেক করছি না, অর্ধেক কোণকে আমরা আবার কি করবো, এভাবে অঙ্কন মানে আরেকটা কোণ আঁকবো, যেটা হলো এ ডি ই, অর্থাৎ এই কোণের সমান করে, কোন কোণের সমান করে, এই কোণের সমান করে একটা কোণ আঁকি, এ ডি ই সমান আমরা ডি এ, যার নাম আমরা দিয়ে দেব বি। তাহলে এই কোণের সমান করে আমরা কোণ আঁকি, তো কোণের সমান করে কি আঁকবো, প্রথমে হলো গিয়ে এটার মাপ নিয়েছি, মাপ নেওয়ার পরে এদিকে আমরা দিয়েছি, মানে এ বিন্দুতে যখন আমরা আঁকবো এক্স এর মাপটা এদিকে নেব। তাহলে এখান থেকে আমরা নিয়েছি, নেওয়ার পরে আমরা ভিতরের মাপ বা আর আর ই যে মাপটা আছে এই মাপটা নেব। এটা কিন্তু অর্ধেক, বারবার বলছি এটা ডি বিন্দুর অর্ধেক, মানে এ ডি। এটা যদি আমরা এ না বলে এল বলতাম তাহলে কিন্তু 60 ডিগ্রি থাকতো, কিন্তু আমরা বলছি এখন এ ডি ই কোণে সমান করি আমরা ডি এ, যেটার নাম আমরা গিয়ে কি দিব, বি দিব। এখন আর আর ই কোণ, আর আর ই যে মাপটা আছে, আর আর ই যে মান, ওখানে ধরবা, ধরার পরে এদিকে দিবা। তখন হচ্ছে প্রথম হচ্ছে আর আর ই মাপটা কি নিয়েছি, এই রেখা থেকে টান দিছি, আর এই মাপটা কোন দিকে নিয়েছি, লম্বা মাপটা দিয়েছি এ থেকে, লম্বা মাপটা কোন দিকে দিয়েছি, এ থেকে দিয়েছি। এখন দেখো কি করব, এই বিন্দু আর এই বিন্দু কি করব, যোগ করব। তাহলে এই বিন্দু এই বিন্দু কি করি আমরা, যোগ করি। আগে বিন্দু বিন্দু দেখবে যে মিলছে কিনা, যদি মিল হয় তারপরে টানটা দেবে। এই বিন্দু এই বিন্দু যোগ করি, যোগ করলাম, তার নাম দিলাম কি, এটার নাম দিলাম কি বি। তারপরে হচ্ছে আমরা কি করব, ওই যে এ ই ডি আছে না কি আছে, মানে দেখো এ ই ডি, তাহলে এ ই সমান এ ই ডি সমান এ ই ডি সমান আমরা কি করব, ই এ একটা কোণ আঁকবো যেটা হলো সি কোণ। তাহলে করে যাই, মানে এটা সমান করে একটা কোণ আঁকি, সবসময় হবে এম হলে কিন্তু 45 ডিগ্রি হতো, কিন্তু আমরা বলছি এ ই ডি সমান, তাহলে এ ই ডি সমান অর্থাৎ 45 অর্ধেক যে কোণটা আছে এটা আমরা আঁকবো। তাহলে আঁকার সময় কিন্তু যে সময় এদিক মানে ই কোণটা নেব, তখন হচ্ছে এদিকে নেব। ওকে, ওয়াই কোণটা ওয়াই দিকে নেব, এক্স কোণটা এক্স কোণে দিব। তারপরে লিখে আর আর মাপটা নেই, আর আর মাপটা নেই, আমরা এভাবে মাপটা নেই। এই তো মাপ নেওয়ার পরে কি করব, এখান থেকে এই রেখা থেকে কিন্তু আমরা কি করব, ছেদ করব। তাহলে একটা জায়গায় ছেদ করছে, যেটা হলো এই বিন্দু এই বিন্দু কি করি আমরা যোগ করি। তাহলে এই বিন্দু এই বিন্দু যোগ করি, যোগ করলে এটা কোণ উৎপন্ন হয়, যেটা হলো কি ই এ, আমরা নাম দিয়েছি C, E A, E A C, এটার নাম কি দিয়েছি সি। তাইলে দেখো এই অঙ্কটা কিন্তু এখানেই শেষ। আমরা কিন্তু আবার অঙ্কন বিবরণ সহ আমি বুঝিয়ে দিচ্ছি কিভাবে আমি করেছি। আগে বিবরণটা লিখে ফেলি, এটা কোন অঙ্ক তুমি বিবরণটা আমরা লিখি। প্রথমে হচ্ছে আমরা কি করছি, মনে করি আমরা যা করছি তা আমরা লিখবো, যা করছি এখন তা আমরা লিখবো। লিখি মনে করি উপরের সংখ্যা, আমরা উপরের অংশ থেকে আগে মনে করি লিখি। মনে করি কি লিখছি, একটি ত্রিভুজের পরিসীমা, অ্যাকচুয়ালি একটি ত্রিভুজের কি, একটি ত্রিভুজের, প্রথমে ত্রিভুজের পরিসীমা আঁকছি না, একটি ত্রিভুজের পরিসীমা, পরিসীমা পি, নাম দিছি কি পি, এবং ভূমি সংলগ্ন, এবং ভূমি সংলগ্ন, এবং ভূমি সংলগ্ন দুটি কোণ, দুটি কোণের নাম কি দিছি, ভূমি সংলগ্ন দুটি কোণ, আমরা এক্স আর ওয়াই ধরে নেই, এক্স ও কোণ ওয়াই দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে, দেওয়া আছে ত্রিভুজটি আঁকতে হবে, ত্রিভুজটি আঁকতে হবে। এখন আমরা অঙ্কন করে যাই, যেটা হচ্ছে দেখো কিভাবে অঙ্কন, যেভাবে আঁকছি এভাবে আমরা অঙ্কন করব, তোমরা নিজে দেখে নাও। প্রথমে হচ্ছে কি, আমরা যে কোনো একটা রশ্মি নিছি, এই লম্বা টানটার নাম হচ্ছে কি রশ্মি। তাহলে যে কোনো একটি রশ্মি আমরা বিএফ থেকে, আমরা ডাইরেক্টলি লিখে ফেলি, যে কোনো একটি রশ্মি, যে কোনো একটা রশ্মি বিএফ থেকে কার সমান করে, পরিসীমা পি এর সমান করে আমরা বিই অংশ কেটেছি। তাহলে যা লিখছি তা আমরা করি, যে কোনো একটি রশ্মি বা যে কোনো রশ্মি, একটি না লিখলে হবে, যে কোনো রশ্মি মানে বি, আমরা যে কোনো রশ্মি ডি ই এফ নিছি না, যে কোনো রশ্মি ডি, এটা কি লিখছি, যে কোনো রশ্মি ডি এফ থেকে কার সমান করে পরিসীমা পি না, তাহলে পরিসীমা নামটা লিখলেই হবে, না লিখলেই হবে, পরিসীমা পি এর সমান করে, পরিসীমা পি এর সমান করে, পি এর সমান করে আমরা কি করছি, বিই অংশ কেটে নিছি, মানে সরি বি না ডিই অংশ কেটে নেই, ডিই অংশ কেটে নেই। দেখো এটা মুখস্থ করা কোনো দরকার পড়ে নেই, কেটে নেই। যারা বলে জ্যামিতি, জ্যামিতি মুখস্থ করবে না, যেভাবে আঁকছে সেভাবে লিখবে। যে কোনো রশ্মি বিই থেকে পি পরিসীমা পি এর সমান করে বি ডিই অংশ কেটে নেই। কেটে নেওয়ার পরে আমরা কি করছি, ডি বিন্দুতে আর সি বিন্দুতে, কি বিন্দুতে, ডি ও ই বিন্দুতে, ডি ও ই বিন্দুতে, ডি ও ই বিন্দুতে কি করছি, ডি ও ই বিন্দুতে আমরা কি করেছি, ডি আর ই রেখা যে আছে না, রেখাংশের একই পাশে আমরা কি করছি, ডি ও ই বিন্দুতে কোণ এক্স এবং কোণ ওয়াই এর সমান করে আমরা দুইটা কোণ আঁকছি। তাইলে আমরা এটা আবার এভাবে লিখি, ডি ও ই বিন্দুতে কোণ এক্স এর সমান কোণ এক্স সমান কোণ এক্স এর সমান করে কোন কোণ আঁকছি, যেটা হলো কি ই ডি এল আঁকছি, কি আঁকছি, ই ডি এল। এবং আমরা আর কি করছি, কোণ ওয়াই এর সমান করে, কোণ ওয়াই এর সমান সমান করে কোণ কি আঁকছি, ওয়াই এর সমান করে কোন কোণ আঁকছি, ডি ই এম আঁকছি, কি আঁকছি, ডি ই এম এম আঁকি। দেখো এটা যা আমরা করছি তা আমরা লিখছি, যা করছি তা লিখছি। যে হচ্ছে মানে কি ডি আর ই বিন্দুতে কোণ এক্স এর সমান করে আমরা ই ডি এল আঁকছি, আবার কোণ ওয়াই এর সমান করে আমরা কি করছি, ডি ই এম আঁকি। তখন এরা কিন্তু পরস্পর, তাহলে দেখা যায় এরা পরস্পর কোন বিন্দুতে ব্যাসার্ধ করছে, এরা পরস্পর, এটা কিন্তু মুখস্থ করা লাগবে না, দুই তিনবার আমি যেভাবে পড়াচ্ছি এভাবে পড়লে হয়ে যায়। এরা পরস্পর এ বিন্দুতে, দেখো দুটা যখন মানে একটা মিনিট, এটা পরস্পর মানে কোন এক্স এর সমান করে না, তারপরে আমরা কিন্তু আবার এ বিন্দুতে ছেদ করা নাই, আমরা এটা আঁকার পরে কিন্তু করছি সমর্ধখণ্ডিত করছি, কি করছি, সমর্ধখণ্ডিত করছি না, কারণ কাকে সমর্ধখণ্ডিত করছি, কোন দুটাকে, এই যে ডি কোণ আর ই কোণ আছে, ডি কোণ আর ই কোণকে আমরা কি করছি, সমর্ধখণ্ডিত করছি, কি করছি, সমর্ধখণ্ডিত। তাইলে এটা কিন্তু বুঝতে হবে, ডি কোণ আর ই কোণকে আমরা কি করলাম, সমর্ধখণ্ডিত করলাম। তাহলে আমরা সুন্দর করে লিখি কোণ দুটিকে, যে কোণ এক্স এবং কোণ দুটিকে বা কোণ এক্স কে, কোণ এক্স এবং কাকে, কোণ ওয়াই কে, ওয়াই কে সমর্ধখণ্ডিত করি, কোণ এক্স এবং ওয়াই কে সমদ্বিখণ্ডিত, সমদ্বিখণ্ডিত মানে কি অর্ধেক। তাহলে কোণ এক্স এবং কোণ ওয়াই কে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে কি কি আঁকছি? ডিজি আর ইএইচ আঁকি। সমদ্বিখণ্ডিত করে ডি জি ও, এটা হচ্ছে D G O E H, E H আঁকি। তাহলে যেভাবে আমরা আঁকছি এভাবেই লিখছি। দেখো আমরা কিন্তু যেভাবে আঁকছি, প্রথমে কি করছি এক্স ওয়াই, মানে ওই এই জায়গা থেকে কোন এক্স, এটা হলো কোন এক্স এর মান হলো কি 60 ডিগ্রি আর ওয়াই হলো কি 45 ডিগ্রি, অর্থাৎ কোন এক্স এবং কোন ওয়াই কে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ আমরা অর্ধেক করছি, অর্ধেক করে নাম দিছি কি ডি জি আর ই এইচ নাম দিয়েছি। তখন এরা কিন্তু আবার দেখা যায় মানে অর্ধেক করার পরে একটা জায়গায় ছেদ করছে, অর্থাৎ কোন বিন্দুতে ছেদ করছে এরা পরস্পর, অর্থাৎ এরা কি করছে, এরা পরস্পর পরস্পর, এরা পরস্পর কোন বিন্দুতে ছেদ করছে? এ বিন্দুতে ছেদ করছে, এ বিন্দুতে, এ বিন্দুতে ছেদ করে। ছেদ করার পরে তারপরে আমরা কি করছি, এ বিন্দুতে ছেদ করছে, তারপরে আমরা এ বিন্দু থেকে, কোন বিন্দু থেকে আমরা এ বিন্দু থেকে, তারপরে হচ্ছে আমরা কি করলাম এ বিন্দু থেকে, এ বিন্দু, এ বিন্দুতে আমরা কি করছি, এ বিন্দুতে কোন কার সমান করি, কোন এ ডি ই সমান করি, কার সমান করি, এ ডি ই এর সমান করে, এ ডি ই এর সমান করে কোন কোন আঁকছি, ডি এ বি আঁকছি, কোন কোন আছে ডি এ বি, এবং আবার কি করছি কোন এ ই ডি এ সমান করে, তো কার কোন কোন সমান করে এ ডি ই এর, তারপরে হচ্ছে এ সরি এ ডি ই তো লিখে ফেলছি, তারপরে হচ্ছে এই কোণ না এই কোণ হবে ই কোণ, ই কোণ, ই কোণের মান হচ্ছে এ ই ডি, ই কোণের নাম হচ্ছে কি এ ই ডি, এ ই ডি এর সমান করে, এ ই ডি এর সমান করে, এ ই ডি এর সমান করে কোন কোণ আঁকছি, যে ই এ সি আঁকছি, কোন কোণ আঁকছি ই এ সি, দাও যেভাবে আঁকছি আমি সেভাবেই লেখছি, আঁকি, আঁকার পরে কি করছি সমান করে ই এ সি আঁকি, কিন্তু দেখা যাচ্ছে তারপরে আমরা কি করছি এ বি কি করছি, এ বি ও রাশি, মানে সব সময় দেখা যাচ্ছে আঁকার পরে এ বি আর এসি না, তাহলে দেখা যাচ্ছে এ বি আর এসি ডিই রেখাংশকে কোন বিন্দুতে ছেদ করছে? ডি রেখাংশকে বি আর সি বিন্দুতে ছেদ করছে। কোন বিন্দুতে ছেদ করছে? বি আর সি বিন্দুতে ছেদ করছে। তাহলে দেখা যায় এ বি এবং এসি রশ্মি, এই যে রশ্মিটা আছে ডিই রেখাংশকে, ডিই রেখাংশকে যথাক্রমে, যখন দুইটা তারপর তখন কি লেবে যথাক্রমে কোন বিন্দুতে ছেদ করছে? বি ও সি বিন্দুতে ছেদ করে। তাহলে এ বি সি হইলে কি এটা কি ত্রিভুজ। তাহলে এ বি সি এটা উদ্দিষ্ট ত্রিভুজ। তো আমি যেভাবে লেখছি তোমাদেরকে এভাবে বুঝিয়ে দিচ্ছি, দেখো তোমরা আবার ভালো করে দেখো কিভাবে পড়বে, এভাবেই পড়ে যাবে। আমি আবারও বলছি কিভাবে পড়ে যাবে, তোমরা দেখে নাও। প্রথম হচ্ছে কি, মনে করি একটি ত্রিভুজের পরিসীমা, এই যে মনে করি একটি ত্রিভুজের পরিসীমা কত সেন্টিমিটার, সরি আমরা এখানেও কিন্তু 11 সেন্টিমিটার দিয়েছিলাম, 12 সেন্টিমিটার দেয়নি, মনে হয় 11 সেন্টিমিটার, একটু সেন্টিমিটারটা মেপে দেখে। আচ্ছা পরীক্ষার সময় 12 সেন্টিমিটার বলছি যে পরীক্ষায় আসলে 12 সেন্টিমিটার দেবে, আপাতত আমরা 11 সেন্টিমিটার দিয়ে করেছি, ঠিক আছে। কিন্তু পরীক্ষার সময় কি করবে, 11 দিলে 11 দিবে, 12 দিলে 12 দিবে। তাহলে এটা হলো 11 সেন্টিমিটার, এটা হলো কি মানে সেন্টিমিটারটা হচ্ছে পরীক্ষার উপর ডিপেন্ড করে যেটা আসে এটাই দিবে, আর যদি না দিয়ে দেয় উল্লেখ, তোমরা তোমার অবশ্যই উল্লেখ করে দিয়ে দিবে। তাহলে পরিসীমা, যে কোনো একটি ত্রিভুজের পরিসীমা পি এবং ভূমি সংলগ্ন দুটি কোণ এক্স এবং ওয়াই, এক্স কোণের মান হচ্ছে 60 ডিগ্রি আর ওয়াই কোণের মান হচ্ছে 45 ডিগ্রি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তোমাদের পরীক্ষা আবার দিয়ে দেবে এভাবে, যদি প্রশ্নটা যদি এভাবে দিয়ে দেয় পি সমান হচ্ছে 11 সেন্টিমিটার অথবা 12 সেন্টিমিটার, 11 সেন্টিমিটার অথবা 12 সেন্টিমিটার, এবং দিয়ে দিবে কোণ এক্স ইকুয়াল টু 60 ডিগ্রি এবং মানে ওয়াই ইকুয়াল টু কত ডিগ্রি, মানে 45 ডিগ্রি, কোণ ওয়াই ইকুয়াল টু 45 ডিগ্রি, ত্রিভুজটি আঁকো। এই যে সেম কথা, ত্রিভুজটি আঁকো বা অঙ্কন করো, এই কথা আর এই কথা কোন কথা, সেম কথা। তখন হচ্ছে মানে এই যে অঙ্কটা, এই যে ভূমি সংলগ্ন এটা অঙ্ক, আর এটা কিন্তু সেম কথা। পরীক্ষার সময় তোমরা আবার এটা এভাবে আসার সম্ভাবনা বেশি, কারণ তারা দিয়ে দেবে পি সমান অত সেন্টিমিটার, এক্স সমান অত আর ওয়াই সমান অত, একটু চেঞ্জ করে দিতে পারে, বলবে যে কি করতে হবে, যে মানে ত্রিভুজটি আঁকতে হবে। তাহলে পরিসীমা দেওয়া, তার সাথে সাথে দুইটা কোণ থাকলেই তো পরিসীমা এলে এটাই। তাহলে আমরা দেখো কিভাবে করব। প্রথমে হচ্ছে আমরা যে কোনো একটা পরিসীমা পি নিলাম, তারপরে হচ্ছে ভূমি সংলগ্ন দুটা কোণ এক্স এবং ওয়াই নিলাম, যার মান দিলাম 60 ডিগ্রি আর 45 ডিগ্রি। তখন হলাম ত্রিভুজটি আঁকতে হবে। অঙ্কন কিভাবে করছি, যে কোনো একটা লম্বা রশ্মি নিছি, কি নিছি, যে কোনো একটা লম্বা রশ্মি ই ডি ই নিলাম, আর তখন ডিই থেকে পরিসীমা পি এর সমান করে আমরা ডিই অংশ কেটে নিলাম। তাহলে তোমরা এভাবে পড়বে, ডিই থেকে পি এর সমান করে ডিই অংশ কেটে নেই। তারপরে হচ্ছে ডি আর ই বিন্দুতে, কোন বিন্দুতে বলছে ডি আর ই বিন্দুতে কোণ এক্স এর সমান করে, কার সমান করে, কোণ এক্স এর সমান করে আমরা কি করছি, ওই যে কোণ মানে ডি আর ই বিন্দুতে কোণ এক্স এর সমান করে আমরা হচ্ছে ই ডি এ লাগছি। কি দিয়েছি, ওই যে ই ডি এ লাগে, কোণ এক্স এর সমান করে আমরা কি করছি, এই যে কোণ এক্স এর সমান করে আমরা ডি কোণ আঁকছি, কোন কোণ আঁকছি, ডি কোণ, নাম দিয়েছি ই ডি এল। তারপরে ওয়াই এর সমান করে আমরা কি কোণ আঁকছি, ই কোণ আঁকছি। ওয়াই এর সমান করে কোন কোণ আঁকছি, ই কোণ আঁকছি, যার নাম দিয়েছি ডি ই এম, এম দিয়েছি, কিন্তু কোণের নাম হচ্ছে ই, আর এটা কোণের নাম হচ্ছে ডি। তারপরে আমরা দেখো কি করছি, এই যে কোণ এক্স আর ওয়াই কে আমরা সমঅর্ধখণ্ডিত করছি, যেটা হলো অর্ধেক করছি। এই যে কোণ এক্স আছে 60 ডিগ্রি আছে, 45 ডিগ্রি আছে, কোণ ডি আর ই বিন্দুতে, ডি আর ই বিন্দুতে কোণ এক্স ও ওয়াই এর সমান করে, এক্স এর সমান করে ডি বিন্দুতে, ওয়াই এর সমান করে ই বিন্দুতে আমরা সমঅর্ধখণ্ডিত করছি। কি করছি, সমঅর্ধখণ্ডিত করে একটা নাম দিছি ডিজি আর ইএইচ। এভাবেই যা বলছি এভাবেই লিখলেই তোমাদের হয়ে যাবে। তখন তারা পরস্পর কোন বিন্দুতে ছেদ করছে, এ বিন্দুতে ছেদ করছে। এ বিন্দুতে ছেদ করার পরে আমরা এ বিন্দু থেকে, মানে এ বিন্দু থেকে, এ বিন্দু থেকে কার সমান করে, এ ডি ই, এ বিন্দু থেকে ওই যে এ বি কোণের সমান করি, এ বি ই সমান করি, এ বি ই সমান করি একটা কোণ আছে যার নাম দিয়েছি ডি এ বি। আবার হচ্ছে আবার কোন বিন্দুতে, মানে হচ্ছে ই বিন্দুতে, যেমন এ ই বি বিন্দু, এ ই ডি বিন্দুতে, তাহলে এ ই ডি এর সমান করে একটা কোণ আছে যেটা হলো কি এ ই ডি, সবসময় মনে রাখবা এটা হলো কি এ ই ডি। আর এটা আমরা যদি এটা পড়তাম এম ই বি তখন হলো 45 ডিগ্রি, কিন্তু আমরা পড়ছি এ ই ডি, মানে যে সময় অর্ধেক করছি তার নাম এ দিছি না, তখন এ ই ডি এর সমান করে আমরা কি করছি ই এ সি আঁকছি। তখন দেখা যায় যে A B R A C, ওই যে এ বি আর এ সি একটা রশ্মি আছে না, দুইটা রশ্মি আছে না, এ বি রশ্মি দ্বয়, যখন দুইটা রশ্মি পাবো তখন রশ্মি দ্বয় লাগলে সুন্দর হয়। তাহলে A B R A C রশ্মি দ্বয় ডি আর ই বিন্দু রেখাংশকে, ওই যে এ বি আর এ সি দেখা দ্বয় ডি আর ই বিন্দু রেখাংশ, এটা রেখাংশ, এ বি আর এ সি রেখা দ্বয় ডি আর ই বিন্দু রেখাংশকে যথাক্রমে বি আর সি বিন্দুতে ছেদ করছে। তখন হচ্ছে আমরা কি এ বি সি হলো কি একটা কি ত্রিভুজ, এ বি সি একটা ত্রিভুজ। তাইলে মানে এগুলো ভালো করে পড়বে। আর প্রশ্ন কিন্তু বলবে, প্রশ্ন না বললে কিন্তু আনসার করতে পারবে না। প্রশ্ন বারবার বলছে, প্রশ্ন কিন্তু এভাবে দিয়ে দিতে পারে, সেন্টিমিটার দিতে পারে, পরিসীমা দিতে পারে। That's all about me.